আমরা এখন চাইছি আমার ছেলেকে বাঁচানোর জন্য এত দূর এসে গেছি যে হাইকোর্ট থেকে যেন আমার ছেলেকে এখান থেকে বার করতে পারি, আর যারা দোষী তাদের যেন শাস্তি হয়। আমার ছেলেকে যত টাকা মেরে আঘাত করেছে, যত টাকা মেরে আমার ছেলেকে অত্যাচার করেছে, আমার ছেলেকে ওই সেল ঘরে দিয়েছে, আমার ছেলেকে ছাতে পায়ে দড়ি বেঁধে মেরেছে, আমার ছেলের পায়ের নখ তুলে নিয়েছে, আমার ছেলেকে অতিরিক্ত মারধর স্বীকার করেছে।
আমাদের ঘর ছাড়া করে।
আমাদের এই 5 মাস আমাদের আইনুল সর্দার মোস্তানের জ্বালায় বাঁচতে উঠতে পারি না, ও আমাদেরকে ঘর ছাড়া করেছে। আমাদের উকিল ধরতে দেয় না, বলে তো আমি সরকারি উকিল দেবো, ও দেয়নি। এই ষড়যন্ত্রের পিছনে আইনুল সর্দার একমাত্র আছে। এই ষড়যন্ত্র করে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখনও পর্যন্ত আমাদের বাড়িতে উঠতে দেয় না। এখনই আমাদের খুঁজছে যে ওদের যেখানে পাবো সেখান থেকে তুলে আনবো, এনে ওদের সই সাগত করে থানায় জমা দিয়ে ওদের ছেলে ফাঁসি করে দেবো আর ওদের মৃত্যুর হাতে তুলে দেবো।
আমার আব্বা মা তাদের ও বাড়ি থেকে উঠতে দেয় না, তাড়াচ্ছে, তাদের কাছে খবর নিচ্ছে যে তোমার বেটা বউ কোথায় গেছে, তাদের ধরে নিয়ে এসো, তারা কোথায় আছে আমাদের ঠিকানা দাও, আমরা সেখানে যাই, সেখানে আবার তুলে নিয়ে আসি বলে অমুক তমুক একটা ধমক দিচ্ছে। আমরা আওতা আওতা করে ঘুরে বেড়াচ্ছি, আমরা একটু খেটে খুটে খাবো, সে খেতে পাচ্ছি না, পাড়া গ্রাম করে একটু দু পয়সা ইনকাম করবো, সে আমরা সেটা ভয় ভয় করতে এগোতে পারছি না। তার জন্য আমি সবার কাছে আবেদন জানাই, আমাদের যে কোনো একটা পরিচিতভাবে কী করলে হয় আপনারা আমাদের সেই জায়গায় একটা ব্যবস্থা করে দিন।
দেখুন, ভারতবর্ষে গরিব মানুষরা বিচার পায় না, এটাই আমরা শুনে আসছি এবং বাস্তবে।
হাইকোর্টে দাঁড়িয়ে বলছেন।
হ্যাঁ, আমি মেদিনীপুর সেন্ট্রাল জেলে থাকার সৌভাগ্য হয়েছিল, আমাকে গ্রেপ্তার করে জেলে ভরে রেখেছিল মাওবাদী রাজ্য নেতা বলে। তখন আমি যা দেখেছিলাম তা থেকে আমার যা শিক্ষা হয়েছিল, সেখানে জ্ঞানেশ্বরীর মূল আসামি ছেলেটিকে পিটিয়ে পিটিয়ে সই করিয়ে নেওয়া হয়েছিল নির্দোষ ছেলেটাকে, যে সে অপরাধী বলে। এখানে এই ঘটনাটা এক মাসের মধ্যেই ফাঁসির বিচার হয়ে গেল বলে একটা রাজনৈতিক তরজা শুরু হলো, বিরাট আনন্দ, বিরাট খবর। এই জ্ঞানে আমাদের আরজিকরের মেয়েটার যে খুনি তার শাস্তি হলো না, কিন্তু কুলতলির মেয়েটি হত্যা, যে তাকে খুন করলো, রেপ করলো, তার এক মাসের মধ্যে ফাঁসি, এটা বিরাট প্রচার হয়েছিল। কিন্তু এই প্রচারের পিছনে যে আসল সত্য, সেই সত্যটা আমরা কখনোই জানতে পারতাম না যদি না এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাজকর্মী বা সমাজসেবী হুসেন গাজী আমাকে না বলতেন। হুসেন গাজীকে আপনারা হয়তো অনেকেই জানেন, যে রোহিঙ্গাদের নিয়ে অত্যন্ত খিস্তি খামারি, গালাগালি দেওয়া হয়, খুন করার চেষ্টা করা হয়, মারা হয়। আসলে যে রোহিঙ্গারা আন্তর্জাতিক আইনের শরণার্থী, তাদের কার্ড আছে, সেই মানুষগুলোকে বুক দিয়ে আগলেছিলেন আমাদের বারুইপুরের হুসেন গাজী। হুসেন গাজীর কাছ থেকে যে রিপোর্ট আমরা পেলাম এবং আমি বিষয়টাকে গভীরভাবে গিয়ে বোঝার চেষ্টা করে দেখলাম, সেখানে ফর্মুলাটা একই, যে ওখানে যে মেয়েটি খুন হয়েছে এটা বাস্তব, এর মধ্যে কোনো রং মেশানো নেই। কিন্তু যারা খুন করেছে, এই যে টিমটা, এই টিমটা এবং ভিকটিমের পরিবার যাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিলেন, সেই তারা আইনুল সর্দার গ্রামের মস্তান, তৃণমূলের নেতা এবং তার বউ তৃণমূল পার্টির একজন সদস্য পঞ্চায়েতের। আর যে মূল ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত ন্যাড়া বলে একটি ছেলে, যার অরিজিনাল নাম হচ্ছে সাইদ আলী সর্দার। এই ধরনের চারজন মানুষ ছিল এই ঘটনাটার সঙ্গে পুরোপুরি যুক্ত হয়ে, এবং তাদের বিরুদ্ধেই কিন্তু মেয়েটির পরিবার অভিযোগ জানিয়েছিলেন থানায়। কিন্তু ভারতবর্ষ, তাহলে ভারতবর্ষের সেই সেম থিওরিতে এরা যেটা করলো সেটা কৌশল করে রাত্রেবেলায় এদের বাড়িতে এসে এই দুজন অসহায়, যারা দুবেলা দুমুঠো খেতেও পায় না, টিন ভাঙা, কাঁসা ভাঙা, পিতল ভাঙা, মাথার চুল এগুলো কালেক্ট করে বিক্রি করে অসহায় মানুষ, তাদের একমাত্র বাচ্চা, সেই বাচ্চা শুধু বলবো না, সে নাবালকই বলা যেতে পারে, তার 17 বছর সামথিং বয়স, সেই বাচ্চাটা ঘুমিয়েছিল, তাকে তুলে নিয়ে পুলিশ এসে তাকে তুলে নিয়ে তার বাড়ি থেকে দুটো জুতো ওই বাচ্চাটা নিয়ে, একটা জুতো সেই মেয়েটির বডি যেখানে পড়েছিল, রেপ বা খুন হয়ে যে পড়েছিল, সেখানে একটা জুতো ফেলে দেওয়া হয়েছে এবং এই বাচ্চাটার জামা প্যান্টটা নিয়ে গিয়ে তাতে রক্ত মাখিয়ে এদের বাড়িতে দিয়ে দেয়, লুকিয়ে রেখে দেওয়া হয়েছে। এবং বাচ্চাটাকে ধরে নিয়ে যাওয়ার পর এর মা বাবার কাছ থেকে সাদা কাগজে সই করিয়ে নিয়েছে, তার মধ্যে অনেক কিছু পুলিশ লিখে দিয়েছে এবং ছেলেটিকে কারেন্টে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, বীভৎস মারা হয়েছে এবং এমন কিছু খাওয়ানো হয়েছে জোর করে যেটা ও বলতে ভয় পাচ্ছে, মানে বলতে চাইছে না। আহত ছেলেটি মৃত্যু পথযাত্রী প্রায় হয়ে উঠেছিলেন। সেই ছেলেটি মানে একটা অত্যন্ত সাদা বোকা সহজ সরল, যে যার একটা ছবি দেখা যাচ্ছে উল্টো করে গেঞ্জি পরে, সে যে রেপ করবে, খুন করবে একটা 17 17.5 বছরের ছেলে, এটা ভাবাই যায় না। এবং তাকে প্রচণ্ড মারধর করে পুলিশ মারধর করে বলেছে যে তোকে বলতে হবে যে তুই খুনটা করেছিস, তুই অঘটনটা ঘটিয়েছিস এবং ভিডিওর সামনে বলতে হবে, তা না হলে তোর বাবা মাকে খুন করে দেবো, গলা কেটে দেবো। এইরকমই জ্ঞানেশ্বরী নাশকতায় হিরালাল মাহাতোকে মেরে বলেছিল, পুলিশ বলেছিল তুই যদি মিথ্যা করে এটা না বলিস তাহলে তোর বাবা মাকে খুন করে দেবো। এক ট্র্যাডিশন। তো পশ্চিমবঙ্গেও সেই জিনিসটা ঘটেছে। আমরা উল্লসিত হয়েছি, বিচার ব্যবস্থা কি দারুণ, এক মাসের মধ্যেই ফাঁসি দেওয়া হয়ে গেছে, ফাঁসির বিচার হয়ে গেছে ইত্যাদি, এই গল্পটা ছড়িয়ে দিয়েছে। আজকে এই যে তৃণমূলের নেতা, আমি বারবার তৃণমূল বলাটা আমার ভুল, শয়তান বা বদমাইশদের কোনো পার্টি হয় না। সেই আইনুল সর্দার এই দুজনকে মানে এই যে আসামি বলে যাকে ধরা হয়েছে তার বাবা মাকে গ্রাম ছাড়া করেছে, তারা যাতে গ্রামে ঢুকতে না পারে, তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, তাদের অবস্থা ভয়াবহ খারাপ। একদিকে তো তার সন্তানকে ফাঁসির বিচার অর্ডার দিয়েছিল বারুইপুর কোর্ট, তারপরে আবার এদের দুজন কবে কতদিন বেঁচে থাকে এটাই জানি না, খেতে পাবে কি না। আজকে রমজান মাস, এই রমজান মাসে মানুষ যখন একটা ত্যাগের জায়গায় থাকে, মানুষ যখন ঠিক একই টাইমে এরাও কিন্তু কেঁদে কেঁদে বেড়াচ্ছে এদের ছেলের জন্য। আমরা কলকাতা হাইকোর্টের সৌভাগ্য যে Kolkata High Court টোটাল কেসটা দেখে আবার নতুন করে কেস স্টার্ট করার জন্য বিধান দিয়েছেন এবং ছেলেটিকে ফাঁসির সাজা আপাতত মকুব করেছেন এবং আর কি করেছে জানো, ওর ফাইন 50,000 টাকা, যে যার 2 টাকা দেওয়ার ক্ষমতা নাই তাদের 50,000 টাকা ফাইন, সেটাও মুলতবি করেছেন। এবং আলটিমেট একজন উকিলের মুখে কথাগুলো শুনছিলাম, কিছু সমাজকর্মী উকিল এদের পাশে দাঁড়িয়েছে, যেটা অত্যন্ত বড় খবর। এবং সেই ছেলেটির যা কিছু তথ্যের ভিত্তিতে একটা মানুষকে খুনি অপবাদ, খুনি বলে গ্রেপ্তার করা হয় এবং ফাঁসির সাজা দেওয়া হয়, তার কোনোটাও নেই, সবটা মিথ্যা, সমস্তটা ফলস। তার ডিএনএ টেস্ট থেকে শুরু করে ডিএনএ টেস্টও হয়নি, তার চার্জশিট, তার যা যা দরকার সমস্তটা ফলস। এবং একটা মূল আসামি, মূল খুনিরা একটা গরিব মানুষকে ধরে তাকে ভিকটিম সাজিয়ে, তাকে আসামি সাজিয়ে, কেসটাকে সাজিয়ে পুলিশকে ঘুষ ঘাস দিয়ে টাকা পয়সা দিয়ে এটা করতে চলে। কিন্তু তারা ভুলে গেছে এই শয়তানের দল, এরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যারা খুনি তারা ঘুরে বেড়াচ্ছে, তারা আবার খাবো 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 করে খুন করবো খুন করবো রেপ করবো করে তারা কিন্তু হাইনার মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু জানে না তারা হুসেন গাজীর পাল্লায় পড়তে পারে। তো আমাদেরই বন্ধু হুসেন গাজী সমাজকর্মী, তিনি এই বিষয়টা প্রথম একদম তদন্ত করে দেখলেন। আমার যেটা বিশ্বাস, তার যে তদন্ত সেটা সিআইডি সিবিআইয়ের অনেক গুণ ওপরের তদন্ত হয়, এটাই স্বাভাবিক। কারণ যেহেতু সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয় না, তাহলে সে নিরপেক্ষভাবে সত্যি কথাটা বলে এবং আমাদের সামনে যা দেখালো সেটা একদম সত্যি। এখন এই অন্যায় কি চলতেই থাকবে? মানুষ কি ক্রমশ পশুতে পরিণত হবে, ভয়ঙ্কর হায়নাতে পরিণত হবে, যার কোনো দোষ নেই, যার একটা সাধারণ গরিব মানুষ আর কতদিন এইভাবে মরবে? তাই আপনাদের কাছে অনুরোধ, এই বাচ্চাটাকে বাঁচান, তাকে সহযোগিতা করুন, এদের মা বাবাকে খেয়ে বাঁচিয়ে রাখুন, অন্তত ওরা যেন এদের ছেলেটাকে আবার ঘরের মধ্যে ফিরিয়ে আনতে পারে। আমি বিশ্বাস করি যে এই মামলায় বেকসুর খালাস হবে এই ছেলেটি, এবং মূল যে আসামি, মূল যারা শয়তান, সে যে পার্টির কোলেই আশ্রয় নিক সে ধরা পড়বে, এটাই আমার বিশ্বাস। আপনাদের কাছে অনুরোধ, এনাদের বাপি শেখ কে কে ছিল আপনি একটু বলে দিন।
বাপি শেখ ছিল, আইনুল সঙ্গে ছিল বাপি।
হ্যাঁ, আমি এটাই বলছি যে সকলে যেন এই পরিবারকে সাহায্য করে, তাদের পাশে এসে দাঁড়ায়। কেস চালাতে প্রচুর খরচ, এদের কিছুই নেই, সেই অন্তত সে কিছু পয়সা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করে, এরা যেন দুটো খেতে পায়। এমন একটি ভয়ঙ্কর ঘটনা, অন্যায় আমাদের চোখের সামনে আমরা যেন আর দেখতে না পাই।